আরেকবার চেষ্টা করে দেখি, এই চিন্তাটাই অনেক সফল মানুষের জন্ম দিয়েছে। তাই বলতে চাইছি, চলার পথ যখন সবথেকে কঠিন হয়ে দাঁড়ায়, যে চ্যাম্পিয়ন সে তখনও চেষ্টা করে। এই চেষ্টা করার এনার্জি সে কোথা থেকে পাচ্ছে, সেই দিকটি কি আমরা ভেবে দেখেছি? আমরা এখন চাঁদ নিয়ে বিভিন্ন পরিকল্পনা করতে পারি। এটা কিভাবে সম্ভব হয়েছে? নিশ্চয়ই কোনো জাদুদণ্ড দিয়ে নয়। এই মানুষই আমরা, যারা এক সময়ের গুহাবাসী থেকে পরবর্তী সময় চাকা বানিয়েছি, আর তার হাত ধরেই উন্নয়নের জয়যাত্রা। এটা যার জন্য আমরা করতে পেরেছি তিনি হচ্ছেন আমাদের ইচ্ছা। কারণ চিন্তাশক্তি পথ তো দেখিয়ে দেয়, আর ইচ্ছাশক্তি পথে এগিয়ে দেয়। তাই বলতে চাইছি, আমাদের মন মস্তিষ্কে অনেক ভালো ভালো চিন্তার জন্ম হচ্ছে অহরহ। এতে ফোকাস করে উঠতে পারি না, আর মিলিয়ে যায় ধূমকেতুর মতো। কেন বলছি জানো? মানুষ কি ভাববে, এই চিন্তাটি আমাদের ইচ্ছার পাখাগুলোকে থেতলে অক্ষম বানিয়ে দেয়। তাই বলছি, সিদ্ধান্ত নিতে, কথা বলতে, জীবনের যে কোনো প্রয়োজনে আবেগ থেকে বিবেককে বেশি গুরুত্ব দাও, এতে ভুল কম হবে আর ইচ্ছেরা প্রাণ পাবে। এতে জীবনের প্রতিটি মুহূর্ত জীবন্ত হয়ে উঠবে। কারণ ইচ্ছা থাকলে যে কোনো জায়গা থেকেই আবারও নতুন করে শুরু করা যায়। আজ এই পর্যন্ত। ধন্যবাদ বন্ধুরা।